হ্যালো বন্ধুরা, উইকেন্ড পড়ে গেছে আর উইকেন্ড এলে পরেই মনে হয় যে বাড়িতে বসে একটু সময় কাটাই আর তার সাথে সাথে কিছু ভালো মন্দ বানিয়ে খাই। সারা সপ্তাহ অফিস কাচারি দৌড়ঝাঁপ আর তার সাথে সাথে ডায়েট করার পর সপ্তাহের শেষে একটু ভালো মন্দ না খেলে শরীর মন মাথা কোনোটাই যেন আর ফাংশন করতে চায় না। আমরা খাদ্যরসিক বাঙালি, আর তাই উইকেন্ডে ভালো মন্দ খাওয়া দাওয়াটা আমাদের মাস্ট। আর ভালো মন্দের লিস্টে বাঙালি খাবার দাবারের সাথে সাথে বিরিয়ানিটাও মাস্ট। বেশ অনেক দিন হয়ে গেছে আমাদের বাড়িতে বিরিয়ানি হয়নি, তাই আজ lunchএ বিদ্যুৎ বানাচ্ছে আমাদের তিনজনেরই ভীষণ প্রিয় চিকেন বিরিয়ানি। আর বাঙালির বিরিয়ানিতে আলু তো মাস্ট, আলু ছাড়া বিরিয়ানি আমরা ভাবতেই পারি না। এদেশে কলকাতা স্টাইল বিরিয়ানি বা দাদা বৌদি স্টাইল বিরিয়ানি পাওয়া যায় না বললেই চলে, মুজরিতে তো পাওয়া যায়ই না। আর সত্যি কথা বলতে বিদ্যুৎ বিরিয়ানিটা দারুণ বানায়। এই বিরিয়ানি একবার খেলে গ্যারেন্টি দিয়ে বলছি বারবার খেতে ইচ্ছে করবে। ঘরে বানানো বলে এই বিরিয়ানি টেস্টি হওয়ার সাথে সাথে হেলদি তো বটেই, তাই ছোট থেকে বয়স্ক সবাই এই বিরিয়ানি নিশ্চিন্তে খেতে পারবে। কি দারুণ গন্ধ বেরোচ্ছে, ওয়াও!
হুম। আহ, গন্ধ দিয়ে পেটটা ভরে গেল অর্ধেক। চালগুলো পুরো একদম খিলা খিলা আছে।
হুম, দেখতে দারুণ লাগছে। উফ, কালারটা কি দারুণ এসছে।
হ্যাঁ, এটা হলো chicken, chicken leg piece,
Chicken leg piece, বিরিয়ানির সব থেকে ইম্পর্টেন্ট জিনিস আলু।
আলু।
দারুণ লাগছে দেখতে। উফ, তাড়াতাড়ি কাট, আর রেজিস্ট করতে পারছি না। বাড়িতে বিরিয়ানি হলে খিদেটা যেন একটু বেশি তাড়াতাড়ি পেয়ে যায়।
হ্যাঁ, বিরিয়ানিটা পুরো ময়েস্ট হয়েছে একদম।
হ্যাঁ, জিভ থেকে জল বেরোচ্ছে আমার,
আলুটা ভেঙেও গেল, এতটাই নরম হয়েছে।
এতটাই নরম হয়ে গেছে।
এই যে,
হ্যাঁ, দারুণ কালার এসছে।
হ্যাঁ,
এবার বিরিয়ানিটা কমপ্লিট হলো।
একদম।
প্লেটে বিরিয়ানি সাজিয়ে লাঞ্চ করার জন্য আমরা একদম রেডি হয়ে গেছি। বিরিয়ানি খেতে মোরাললেস আমরা সবাই ভীষণ ভালোবাসি, আর বিরিয়ানি আমাদের তিনজনের ভীষণ ফেভারেট।
মাম্মা, গন্ধটা দারুণ লাগছে।
দারুণ গন্ধ আসছে, আমি আর দাঁড়িয়ে থাকতে পারছি না। বেশ অনেকদিন হয়ে গেছে আমরা বিরিয়ানি খাইনি, তাই বিদ্যুৎ আজকে বললো যে ও বিরিয়ানি বানাবে। আমাদের বাড়িতে যখনই বিরিয়ানি হয় বিদ্যুৎই সেটা বানায়, কারণ ও দারুণ বিরিয়ানি বানায়। টেস্ট করে দেখ একটু কেমন হয়েছে।
হ্যাঁ।
দেখতে তো দারুণ লাগছে।
Mmm, yum. Baba, you make the best biryani.
বিদ্যুৎ দারুণ বিরিয়ানি বানায়, ভীষণ ভালো গন্ধ আসছে, আর দেখো দেখতেও দারুণ লাগছে।
Thank you, thank you.
আমি আর রেজিস্ট করতে পারছি না। এমনি বাড়িতে বিরিয়ানি হলে আমাদের তিনজনেরই খিদেটা খুব তাড়াতাড়ি পেয়ে যায়।
Mmm, awesome হয়েছে।
দারুণ লাগছে না? আমি আর দাঁড়িয়ে থাকতে পারছি না। আমরা তাহলে চটপট বিরিয়ানি দিয়ে লাঞ্চটা সেরে ফেলি। তোমরা উইকেন্ডে কি স্পেশাল লাঞ্চ খেলে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। তোমাদের সাথে পরের মোমেন্টসে আবার কথা হচ্ছে। চলো টাটা, Bye bye.
Bye.